Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমার দিন শুরু হয়েছে আজকে, সকালটা শুরু হয়ে প্রতিদিনই শুরু হয় সকাল ছটা থেকে, কারণ ছেলের স্কুল থাকে। তো অলরেডি আমি রগ উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, দেখেছো যে এটা রগটা মুছে নিয়েছি। আর তারপর আমি এখন জল ভরছি কলে। আর সকালবেলাটা এত চাপ থাকে যে আমার আর নিচেই মুখ হাত পা ধুয়ে নিয়েছি, দিয়ে আমি এসব কাজগুলো করছি। তো আমি এখন এই সবগুলো একবারে সেরে ওপরে যাব, তা নয়তো আমার টাইম পাই না। তো এখন যেহেতু মার্চ মাস পড়ে গেছে, তো জলও চলে আসছে ঠিক ছটার সময়, আর জল বন্ধ হয়ে যাচ্ছে ঠিক সাড়ে সাতটার সময়। তো ছেলে যেহেতু স্কুল, তো সেই কারণে ছেলের একটু টিফিন তৈরি করব। টিফিন তৈরি করব বলতে আজকে একটু সুজি করব। তো প্রতিদিন একটা স্কুলের ছেলের টিফিন কী দেবো এটা ভাবতেই আমার দিন চলে যায়। কী টিফিন দেবো, কী টিফিন দেবো, তারপরে কী টিফিন খেলে ওর গ্যাস অম্বলটা বেশি হয়, তার ফলে সব রকম সব দিন দিতে পারি না। তো মাঝে মধ্যে একটু ভেবে চিন্তে দিতে হয় যে কী দেবো কী দেবো। তো প্রতিদিন এই টিফিন দেওয়াটাও একটা অনেক চাপের ব্যাপার, কী টিফিন করে দেবো সেটাই ভাবতে পারছি না। তো আজকে একটু আমি সুজি করে দিচ্ছি আর মিষ্টি করে। তো সুজিটা একটু ওকে একটু টাইট করে দিতে হবে, আর দিয়ে একটু ঠান্ডা করে বরফির মতো কেটে কেটে দিলে ও চামচে করে খেতে বেশ ভালোবাসে। তো সেরকমই তো সুজিটাকে আমি এখন একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে একটু এলাচের বীজগুলোকে একটু মানে সাঁড়াশি করে একটু যে মানে গুঁড়ো করে নিচ্ছি, একটা একটা করে বীজ ইয়ে করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো আমার সুজিটা রেডি হয়ে গেছে, এই দেখো। দিয়ে দু মিনিট মতো একটু ফ্রিজে রাখবো, তাতে করে একটু বরফির মতো কাটা যাবে। আর তারপর কড়াইটাকে মেজে নিচ্ছি। তো কড়াইটাকে মেজে টেজে নিয়ে তারপর ছেলেকে ঘুম থেকে তুলবো। আর আমি সকালবেলাটা অত্যাধিক ব্যস্ত থাকি, বলতে আমার ব্যস্ত সারাদিনই ব্যস্ততা। তো সন্ধেবেলাটা যাই হোক তাও একটুখানি টাইম পাই, ফলে ওইটুকু টাইম আমি ভিডিও ভয়েস ওভার দিই। আর যারা বাচ্চার বাচ্চার মা তারা বুঝতেই পারছো যে তাদের কি পরিস্থিতি। তো এই দেখো আমি এখন ওকে তুলে নিয়েছি, দিয়ে ও প্রতিদিন ঘুম থেকে উঠে মামামের কোলে নিয়ে ওকে একটু কিছুক্ষণ ঘুরতে হবে, তারপর কোলে করে নিয়ে মুখ ধোয়াতে হবে। তো ওর বাবা এখনও ওঠেনি, আর ছেলের সঙ্গে বাবা উঠতে খুব কষ্ট হয়, কারণ ওকেও সকাল সকাল উঠতে হয়। ও একবারে ওকে স্কুল দিয়ে তারপর ও মিলে চলে যায়। তো আজকে যেহেতু এটা বৃহস্পতিবারের দিন ভিডিও, তো বৃহস্পতিবার দিন ওর মিল বন্ধ, তো সেহেতু ওকে দিয়েই চলে আসবে বাড়িতে। তো আমি ছেলের জন্য এখন একটু কমপ্লান করে দিচ্ছি, আর সাথে মুড়ি দিচ্ছি একটুখানি, দু তিন গাছ মুড়ি যা খায় খায়। তো আমি ছেলেকে রেডি করে দিয়েছি, দিয়ে এখন দেখো ও হাসছে, কারণ ঘুমটা ভাঙতে ওর অনেকটা টাইম লেগে যায়। তো ওকে আমি রেডি করিয়ে সব কিছু রেডি করিয়ে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। দিয়ে তারপর এসে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি, আর বিছানা তুলে ঘরটর গুছিয়ে নেব। আর আমাদের শ্বশুরবাড়ির বংশের একজন গত হয়েছেন, তো সেই জন্য আমাদের মানে সেদ্ধ সেদ্ধ সব খাবার দাবার আর পুজো আর্চাও হবে না। তো আজকে বৃহস্পতিবার দিন, তো আমি পুজোটাকে খুব মিস করছি, কারণ প্রত্যেকটা বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো, তারপরে ঘরে আলপনা দেওয়া, একটু ধুনো দেওয়া যদি না হয় তো মনটা যেন খুব বিরক্ত লাগে আর খিজিবিজি লাগে, ভালো লাগে না। সেই সূত্রে একটু মনটাও খারাপ খারাপ লাগছে যে আজকে পুজো আর্চা হবে না। তো আজকে যেহেতু পুজো আর্চা নেই, তো আমি কাজগুলোও সেরকমই মানে লেজি লেজি ভাব ভাবে করছি, তে দেরি করে স্নান করব। আর তা নয় তো আগে এইসব কাজগুলো করি স্নান সেরে পুজো সারতাম। তো ভাবলাম দেরি হচ্ছে হোক, কারণটা আজকে তো পুজো করব না। তো আমি ঘরটাকে বিছানাটাকে তুলে নিচ্ছি, তারপরে ঘরটাকে তো সকালবেলা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তারপরেও আমি আবার এই বিছানা গোছানোর পর সব জিনিসপত্রগুলো আরেকবার করে ভালো করে ঝেড়ে মুছে নিই, গুছিয়ে নিই, তারপর আবার একবার ঝাড় দিয়ে দিই। তো আমার সারাদিনই <coughs> মোটামুটি প্রায় দিনে তিন চারবার ঝাড় দেওয়া হয়। আর এটা আমার বাতিক কি মিনিয়া আমি জানি না, তবে আমার ভালো লাগে না, কারণ সকালবেলা একবার ঝাড় দিলে দেখবে বিছানা টিছানা পরিষ্কার করার পর দেখি আবার একবার নোংরা হয়। এটা জানি না সবার হয় কি না, কিন্তু সত্যি হয়। তো তখন একবার বিছানা টিছানা ঝাড়তে হয়। আর আমার রান্নাঘর যেহেতু রান্না আমি এই ঘরে মানে বাইরেই রান্না করি বারান্দাতে, তো বাচ্চা আছে যেহেতু ও স্কুল থেকে চলে আসে তখন এটা ওটা করে দিয়ে আমি রান্না করি। তো সবজি কাটা কোটা বাছা হয়, তখন এক রাউন্ড নোংরা হয়, তখন আবার এক রাউন্ড আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি। জানি না সবার হয় কি না, কিন্তু আমার তো হয়, তো আমাকে আবার পরিষ্কার করতে হয়। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এদিকে বরমশাইও বাজার করে নিয়ে চলে এসছেন। তো ভাবছি যে সেদ্ধ কি রান্না করব, ওই জন্য ও বলল যে আলু আর ডাঁটা দিয়ে পোস্ত করে দাও আর ডাল করে দাও আর চাটনি করে দাও। তো সেক্ষেত্রে ও সজনে ডাঁটা নিয়ে এসছে, আর কিছুই নিয়ে আসেনি। আর কি রান্না করব এইসব ভাবছি। আর এদিকে সকালবেলা মুড়ি খাওয়ার তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর বিছানাটা গুছিয়েই আমি আগে আলুটাকে কেটে নিয়ে আগে তরকারিটা চাপিয়ে দিয়েছি। তারপর আমি আবার এসব এইদিকে ওকে তরকারিটা চাপিয়ে দিয়ে আবার এদিকে চলে এসেছি, এসে আবার এগুলো একটু ঝেড়ে টেড়ে গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই ঝাড়ি, তবুও কোথায় থেকে যেন নোংরা হয়। আর পুরনো বাড়ি বলতে সত্যি কথাই এগুলোতে গোছায় আর এগুলো নোংরা হয়। আর এই টিয়া পাখি দুটো আমার শাশুড়ি নিয়ে এসছেন, তা মানে আমার দিদা শাশুড়ি দিয়েছিলেন একটা আমার ছেলের জন্য আর একটা ননদের ছেলের জন্য। তো তারা এত ভদ্র ছেলে যে টিয়া পাখিগুলোর ডানা কারো লেজ উড়িয়ে দিয়েছে। তো আমি ভাবলাম তাহলে এটা সাজানোর জন্যই থাক, ওইভাবে সাজিয়ে রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। আর তারপর আলমারি টালমারিগুলোকে মুছিয়ে নিয়েছি, তাক ফাঁকগুলোকে সব গুছিয়ে নিলাম। আর এদিকে আমার তরকারিটা হচ্ছে, সেদ্ধ হোক। তো ফ্রিজটাকেও মুছে নিচ্ছি। আর এই সময় সেদ্ধ খাওয়াটা সবথেকে বড় ছেলের জন্য খুব কষ্টকর, কারণ ছেলে খেতে চায় না। তো তার ফলে ওর জন্য ভাবতে হয় যে কি করে দেবো, তো ওর জন্য ভেবে ভেবে রান্না করতে হয়। এমনিতেও যে মাছ মাংস মানে চিকেনটা একটু পছন্দ করে, কিন্তু মাছ ডিম অতটাও পছন্দ করে না। তার ফলে ওর জন্য আমি ভাবি কি রান্না করব আর করব না, খাওয়াতে প্রচণ্ড বিরক্ত করে। তো আমি এখন ঝাড় ঝাঁটা দিয়ে দিলাম। দিয়ে যদিও বা ঘরটা সকালবেলা মুছেছি, কিন্তু এই জায়গাটা যেহেতু ছেলেকে একটু কমপ্ল্যান খাইয়েছিলাম তো একটু পড়েছে, তো চ্যাট চ্যাট করছিলো, তো সেগুলো একটুখানি ন্যাতা দিয়ে নিলাম। দিয়ে তারপরে এটাকে পা পা মানে এখানে শীতের দিন বেশ বিছানা থেকে উঠতে পা ফেলতেই ঠান্ডা লাগে, তার ফলে ওইটাকে আমি বানিয়েছি একটা চট দিয়ে ওপরে বেডশিট, একটা পুরোনো বেডশিটের কভার করে, তো সেটাই দিয়ে রাখলাম, আর কয়েকদিন পর তুলে দেবো। তো তরকারিটা দেখছি সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু হবে, তো নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিলাম। দিয়ে তারপর আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর রান্নাঘরটায় বারান্দাটা সব ঝাড় দিয়ে নেব। আর এই দেখো আলুটা কেটেছিলাম বলে তরকারি চোকাটাও ফেলা হয়নি, মানে আলুর চোকাটা, তো সেটাও ফেলে দেবো। ফেলে দেবো বলতে আমার দাদু শ্বশুরের গরু আছে, তো গরুর জন্য এগুলো গোখাদ্য হিসেবে তৈরি হয়, মানে রাখা হয় সরি। তো বালতিতে রেখে দিলাম, এক বাইরে একটা বালতিতে দিয়ে এখানে এই রকটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর আম গাছ থাকাতে এখন প্রচুর নোংরা হয়, কারণটা আম পাতা পড়ছে, মুকুল হয়েছে, ফলে মুকুল পড়ছে, তো প্রায় দিনে দু তিনবার আমাকে রক উঠোন ঝাড় দিতে হয়। তো আমার তরকারিটা এখন রেডি হয়ে গেছে।
এরকম তরকারি খেতে খারাপও লাগে না, কিন্তু হলুদ ছাড়া যেন তরকারির টেস্টও নেই, তো সেই রকমই অবস্থা। দিয়ে আমি নিচের ঘরটা এখন আমার নিচে কমপ্লিট হয়ে গেছে, নিচে ঘরটা তালা মেরে দিলাম, দিয়ে ওপরে চলে এসেছি। দিয়ে ওপরে ঘর বারান্দা সবগুলো পরিষ্কার করে নেব। আর ওপরের ঘরটা আমার পরিষ্কারই থাকে মোটামুটি, সেভাবে আমাকে অত পরিষ্কার করতে হয় না। এই আলনাটাও মোটামুটি পরিষ্কার থাকে। আর নিচের এই পাটটা ছেলে খাটে উঠলেই টানাটানি করে, আমি বকি তবুও, তো তার ফলেই ওটা একটু ঠিকঠাক করে নিলাম। আর সত্যি কথাই বলতে মর্নিংটা আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটে। মর্নিং থেকে একদম একদম মানে কি বলবো গুড নুন বলতে একদম দুপুর একটা দেড়টা অবধি আমি খুব ব্যস্ত থাকি, ছেলেকে স্নান করানো, রান্না করানো, রান্না করা, খাওয়া এসব নিয়ে। তারপরে খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম সেরে একটু ব্যস্ততা কমে। তারপর সন্ধেবেলা থেকে যদি আমি রান্না করি তাহলে আবার ব্যস্ত হয়ে পড়ি, আর যদি শাশুড়ি মা রান্না করেন তাহলে একটু ফাঁকা পাই, তো সেই ফাঁকা টাইমটাই একটু ভয়েস ওভার দিই। আর কোনো দিন রান্না বান্না করতে হয়, কোনো দিন বলতে প্রায় রান্না করতে হয়। তো ওপরে ঘরটাতে আমি এখন গুছিয়ে নিচ্ছি, দিয়ে আলমারিটা মুছে নিলাম, দিয়ে কম্পিউটারগুলো একটু ঝেড়ে মুছে নিলাম। আর এই কম্পিউটার টেবিলের তলায় আমি কিছু পুরনো বই, আমি বিয়ের আগে ছিল ওগুলো আমার বাবার বাড়িতে নিয়ে এসেছি কাজে দেবে বলে, কিন্তু খুব তো পড়া হয়, এত এত পড়ি যে একদম উদ্ধার করে দিচ্ছি। তো যাই হোক, বই পড়ার আর টাইম হয় না। তো আর পাশে কিছু জামা কাপড় বলতে আলনাতে কিছু আছে, তারপর বাকি যেগুলো বাইরে মানে সব সময় পরা হয় বাড়িতে সেগুলো হয় না, মানে আলনাতে যখন না ধরে তখন আমি ওই টেবিলের তলায় গুছিয়ে রাখি ওভাবে। তো আমি এখন বারান্দাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর আমি স্নান সেরে
হাই ফ্রেন্ডস, এই দেখো আমি এখন স্নান সেরে সব কাজ সেরে এখন স্নান সেরে চলে এলাম। এখন নিচে গিয়ে খাবো, তারপর আবার রান্না করব।
আর ছেলে স্কুল থেকে ফিরে এসছে, দিয়ে ছেলের স্কুলের জামা কাপড়গুলো আমি সব ভাঁজ করে একটা ক্যারি ব্যাগে ঢুকিয়ে রাখি সব একসাথে, তাতে করে জামা কাপড়গুলো এখানে ওখানে ঝুলবেও না আর একসঙ্গে সব খুঁজে পেয়ে যাব, তার জন্য একটা ক্যারি ব্যাগে ঢুকিয়ে রেখে দিচ্ছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে, তো তো একটা লাইক দিও। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।